রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল ইসলাম। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ হচ্ছেন সহকর্মী সুলতানা জাহান মিতু। মিতু, আপনি সেখানে আছেন এবং পক্ষপাতের অভিযোগে আজও কিন্তু নির্বাচন কমিশন ঘেরাও করে রেখেছে ছাত্রদল, সবকিছু মিলিয়ে সেখানে পরিস্থিতি কেমন?
দেখুন, যদিও নির্বাচন কমিশন দাবি করছে যে তারা আসলে কোনো চাপে নেই, তবে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনকে নানা ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। একদিকে যেমন ভোট আয়োজন, অন্যদিকে তেমনি রাজনৈতিক দলগুলোর নানা দাবি দেওয়া, এসবের মধ্য দিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। কিছুক্ষণ আগে বলা যায় যে প্রায় ঘণ্টাখানেকের মতো হয়ে গেল পুলিশ মহাপরিদর্শক নির্বাচন কমিশন এসেছেন, বৈঠক করছেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। ধারণা করছি চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বা ভোটকে ঘিরে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি নিয়ে একটি বৈঠক হতে যাচ্ছে এটি। এছাড়া এ মাসের শেষের দিকে, সেটি সম্ভবত আটাশে জানুয়ারি তারিখে কিন্তু নির্বাচন কমিশনের একটি আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক আছে। তো সেই বৈঠকের আগে এটি পুলিশ প্রধানের নির্বাচন কমিশনের সাথে বৈঠক। এ তো গেল আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা। এছাড়া নির্বাচন কমিশন কিন্তু আজ পুনরায় তাদের যে রোড ম্যাপ ছিল সেই রোড ম্যাপের সবশেষ যে শিডিউলভুক্ত কাজগুলো ছিল সে সেটিকে তারা পুনরায় একটি ছক কষেছে। সেখানে ব্যালট কবে ছাপানো হবে বা আরও আনুষঙ্গিক শেষ মুহূর্তের কাজ, সেসব কাজের একটি তালিকা তারা দিয়েছে। সেখানে আইন শৃঙ্খলার বৈঠকটিও প্রাধান্য পেয়েছে। আর এদিকে ছাত্রদল নির্বাচন কমিশনের ভবনের চারপাশ ঘেরাও করে রেখেছে সকাল থেকে। আজ দ্বিতীয় দিনের মতো এই কর্মসূচি তাদের চলছে, সেটি আমরা জানি। তবে ছাত্রদল এখন পর্যন্ত কিন্তু এমন কোনো ঘোষণা দেয়নি যে আসলে এই ঘেরাও কর্মসূচিটি কতদিন চলবে বা কতদিন চলবে এবং তাদের আলটিমেটাম কোনো আছে কিনা সেই বিষয়ে কিন্তু তারা কোনো বক্তব্য দেয়নি। তারা এখানে অবস্থান করছে। তবে গতকালের অবস্থানের পরে রাতে কিন্তু তারা ফিরে গিয়েছিল। আবার আজ সকাল থেকে তাদের এই অবস্থান কর্মসূচি চলছে। একটি বিষয়, ছাত্র ছাত্রদল যে তিনটি দাবিতে এখানে অবস্থান করছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালট নিয়ে নির্বাচন কমিশনের বিভিন্ন সিদ্ধান্ত বিতর্কিত এবং সেটি নির্বাচনকে নির্বাচনকে সেটি আসলে বিতর্কিত করতে পারে বলে ছাত্রদলের দাবি। এছাড়া আরও দুটি দাবি তাদের আছে। সব মিলিয়ে আমরা আছি, ঘটনা পর্যবেক্ষণ করছি। পরবর্তী খবরে নিশ্চয়ই সবশেষ সংবাদটি জানাতে পারবো।
জি,
এখন পর্যন্ত এই ছিল।
সুলতানা জাহান মিতু জানাচ্ছিলেন নির্বাচন ভবন থেকে।